Maha Kumbh Mela অসুরদের ওপর দেবতাদের বিজয়ের প্রতীক। হিন্দু ধর্মে কুম্ভ মেলা একটি উল্লেখযোগ্য অনুষ্ঠান, যা প্রায় প্রতি 12 বছর পর 4টি স্থানে অনুষ্ঠিত হয়। এই স্থানগুলি হল প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। উত্তরপ্রদেশের প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত মহাকুম্ভ মেলা চলবে। দেশ বিদেশের বহু পুণ্যার্থী যোগ দেন কুম্ভ মেলায়। ভিড় জমান নাগা সন্ন্যাসীরাও। এবছর প্রয়াগরাজে মকর সংক্রান্তির দিন সকাল থেকে অসংখ্য পুণ্যার্থীর জমায়েতে ভরে ওঠে মেলা প্রাঙ্গণ। গোটা এলাকা জুড়ে মুড়ে ফেলা হয় নিরাপত্তার চাদরে।
हर हर महादेव, गंगा मैया की। गंगा मैया की जय। संत समाज की जय। जय श्री राम।
অন্যদিকে প্রয়াগরাজের পাশাপাশি গঙ্গাসাগরের কুম্ভ মেলাতেও ভিড় জমান অসংখ্য মানুষ। মঙ্গলবার সকাল 6টা 58 থেকে শুরু করে বুধবার সকাল পর্যন্ত রয়েছে মকর সংক্রান্তির পুণ্যকালের সময়সীমা। কিন্তু সেই সময় শুরুর আগে থেকেই সাগর স্নানে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকেই সাগর স্নানে এসেছেন পুণ্যার্থীরা। সংক্রান্তি তিথির ভিড় এড়াতেই তারা আগে থেকে সাগর স্নান সেরে কপিল মুনির মন্দিরে পুজো দিচ্ছিলেন। তবে এখনো পর্যন্ত হৃদরোগে আক্রান্ত হয়ে তিনজনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। রবিবার মৃত্যু হয়েছিল উত্তরপ্রদেশের বাসিন্দা অবদেশ তিওয়ারির। সোমবার সকালে আরো দুজনের মৃত্যু হয়েছে। এবছর মহাকুম্ভের কারণে সাগর মেলায় অন্যান্য বছরের তুলনায় ভিড় কম। সাধু সন্তরাও এসেছেন যথেষ্ট কম পরিমাণে, কিন্তু পুণ্যার্থীদের ভিড় এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণেই পরিলক্ষিত হচ্ছে। প্রশাসন জানিয়েছে, 1 জানুয়ারি থেকে 12ই জানুয়ারি পর্যন্ত ইতিমধ্যে 42 লক্ষ মানুষ গঙ্গাসাগরে এসেছেন। আজ আরো বহু মানুষ এই মকর সংক্রান্তির স্নান উপলক্ষে মেলায় আসবেন বলে আশাবাদী দক্ষিণ 24 পরগনা জেলার প্রশাসন। আর এই বিপুল পরিমাণ মানুষকে সামাল দিতে যথেষ্ট তৎপর পুলিশ প্রশাসন। 13,000 পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়াও প্রচুর পরিমাণে সিসিটিভি ক্যামেরা যেমন বসানো হয়েছে, তেমনি মেগা কন্ট্রোল রুম থেকে কলকাতার আউটট্রাম ঘাট থেকে গঙ্গাসাগর মেলা পর্যন্ত নজরদারি চালানো হচ্ছে। সকাল থেকে শুরু হয়েছে পুণ্য স্নান। Bureau report, RCTV Sangbad.